জানিবে পনেরো টাকা জোড়া ভাই, ঠিক আছে?
পনেরো টাকা জোড়া ভাই, কয় কয় জোড়া আছে বলেন?
হ্যাঁ পনেরো টাকা জোড়া আছে, অনেকটি মাল আছে, যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করলে হবে, মাত্র পনেরো টাকা জোড়া।
মাত্র পনেরো টাকা জোড়া। ইতিহাস রেকর্ড, চকবাজার ইতিহাস রেকর্ড করলো মাত্র পনেরো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ পনেরো টাকায় ঝুমকা
আমি আবারও বলছি, এরকম অফার পেতে হলে আমাদের ঢাকা xyz সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমরা তো কারণ আমরা তো সবসময় সন্ধান দিয়ে থাকি।
অবশ্যই করতে হবে এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে হবে। হ্যাঁ একটা আইটেম বাচ্চাদের মাত্র ছয় টাকা পিস কিনে সুন্দর বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, বৃষ্টিটা আমার দরকার, নিজেরই দরকার।
হ্যাঁ হ্যাঁ এই আইটেমটা অনেক চলতেছে ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
কত করে ভাই? পঁয়ষট্টি টাকা পিস পড়বে।
হ্যাঁ একশো টাকা সুন্দর বিক্রি করতে পারবে। ত্রিশ টাকা পিস, সুন্দর সুন্দর ডিজাইন পাবে, মাত্র পঁচিশ টাকা পিস, এক টাকা পিস ভাই।
হুম হুম, পঁচিশ টাকা পার পিস।
হ্যাঁ এটা আছে তিন পিস পঞ্চাশ টাকা ভাই।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। তিন পিস পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে এইভাবে কাট করা তিন পিস পঞ্চাশ টাকা কিনে অরিজিনাল চায়নাটা একশো টাকা বিক্রি করতে পারবে ভাই।
ওকে, অরিজিনাল চায়না ভাই, পাঁচ টাকা পার পিস।
টাকা পিস ভাই, পাঁচ টাকা কিনে দশ টাকা সুন্দরভাবে বিক্রি করতে পারবে। হ্যাঁ আশি টাকা ডজন।
যেটা বাংলা সেটা বাংলা হিসাবে বলবেন।
কোনো আল্লাহ আমাদের মরণের ভয় আছে, ঠিক আছে ভাই? কথা কাজে মিল পাবে, ভিডিওটা শেয়ার জানবে। এটা পাঁচ টাকা পিস ভাই।
ওকে ভাই,
এখানে এই যে পঁচানব্বই টাকা পার পিস, ও সুন্দর আইটেম ভাই, নব্বই টাকা রাখো জান।
পঁচানব্বই। আর যদি পুরো বক্স বক্স সহ করে নেয় নব্বই টাকা। এটা কিন্তু ভাই ভাই কিন্তু আচ্ছা আচ্ছা, দশ টাকা জোড়া পড়বে।
হ্যাঁ বক্স নিলে নব্বই টাকা, পাঁচ টাকা ছাড়, মাত্র দশ টাকা জোড়া। হ্যাঁ দশ টাকা জোড়া কিনে বিশ টাকা জোড়া বিক্রি করা।
সরাসরি কিভাবে আসতে পারবে ভাই আগ্রহ ভাই?
ভাই আমাদের ঠিকানাটা ঢাকা চকবাজার নাসার মেনশনের দ্বিতীয় তলায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
কেউ যদি ঢাকা চকবাজার শাহী মসজিদের গেটে এসে কল দেয়, আমাদের লোক যায় তাকে রিসিভ করে নিয়ে আসবে।
স্ক্রিনে নাম্বার আছে, হুম,
এখানে সুন্দরভাবে হ্যাঁ স্ক্রিনশট দিয়ে এই ঠিকানাটা চলে আসবেন, কামাল টাওয়ারের পাশে বিল্ডিংটাই ভাই।
চলে আসবেন। আপনার ছোট মসজিদ মার্কেট পেয়ে যাবেন।
হ্যাঁ বাইরে তো পাঁচশো সাতশো টাকা পিস বিক্রি হয়, আর পুরা চকবাজারের সব দোকানে দুইশো আশি টাকা দিতেছে, আমরা মাত্র দেবো আড়াইশো টাকা ভাই।
আচ্ছা, আর আপনি দিবেন লাভ পাল দিবেন তো ভাই আসলে মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ লাভপাল মাত্র আড়াইশো টাকা। কথা কাজে মিল পাবে, কথা কাজে একশো পার্সেন্ট মিল পাবে এবং মালও এক নম্বরটা পাবে।
হুম, ওকে ভাই।
যারা বিজনেস করবেন আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম আকবর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, শুক্রিয়া আল্লাহর কাছে যে আল্লাহ তাআলার রমজান মাসে সুস্থ রাখছে ভাই।
আলহামদুলিল্লাহ। আর সুবর্ণ শুধু হচ্ছে আপনারা কিন্তু প্রতিদিন খোলা, এখন চার রাত পর্যন্ত মার্কেট খোলা রয়েছে।
জি ভাই,
ভাই রমজানের যেগুলো আইটেমগুলো বেশি চলে কালেকশন কি কি আছে বলেন তো ভাই?
রমজানের আর কি একটা দোকান সাজানোর জন্য রমজানের কাস্টমার দোকানে এসে যে আইটেমগুলো আছে ওই আইটেমগুলো আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দ্রুত একটু দেখিয়ে দেবেন সহজ ঠিকানা।
বাচ্চাদের মালা থেকে শুরু করে, ঠিক আছে ভাই, এবং এই কাজল হেয়ার ব্যান্ড গুলো অসংখ্য চলে।
হুম হুম হুম,
দেখান এই আইটেম গুলো মাত্র বিশ টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র বিশ টাকা পার পিস।
হ্যাঁ বিশ টাকা পার পিস কিনে, ঠিক আছে, পঞ্চাশ টাকা সুন্দরভাবে বিক্রি করতে পারবে, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আচ্ছা আচ্ছা, মাত্র বিশ টাকা পার পিস, পঞ্চাশ টাকা ইজিলি বিক্রি হবে।
এই হেয়ার ব্যান্ডটাও বিশ টাকা পিস ভাই। হ্যাঁ বিশ টাকা পিস, কালার পাবে অসংখ্য সুন্দর সুন্দর কালার।
একটা দোকানে রাখতে হয় ভাই।
তারপরে এই এই রাবার গুলা দেখান, বড় সাইজ গুলা তিরিশ টাকা পিস ভাই।
তিরিশ টাকা পার পিস।
হ্যাঁ অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন পাবে, কালার পাবে, ঠিক আছে, মাত্র তিরিশ টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা পার পিস,
আর এখানে সুই সুতা দুলগুলা পাবে মাত্র দশ টাকা জোড়া ভাই, স্বর্ণের, ঠিক আছে।
দশ টাকা জোড়া, দশ টাকা জোড়া। ওকে ভাই, ওকে ভাই, এগুলো এগুলো কেমন ভাই?
হয় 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 ওই যে এটা আছে ভাই দুইশো আশি টাকা বক্স, তেইশ টাকা জোড়া পরে পঞ্চাশ টাকা জোড়া বিক্রি করতে পারবে।
দুশো আশি টাকা বক্স। আচ্ছা আচ্ছা, এই আমাদের ভাই কিন্তু অলরেডি বরিশাল থেকে আসছে, আপনারা দোকানে আসেন। আবারও বলছি এই ভিডিওটাতে একটা আইডিয়া,
জি ভাই আলহামদুলিল্লাহ। দেখালে এখন রাত এগারোটা পঁচিশ বাজে ভাই, রাত এগারোটা পঁচিশ বাজে আলহামদুলিল্লাহ, এখনো আমাদের কাস্টমার আছে।
পঁচিশ বাজে একটা বাজতে পারে।
জি ভাই,
দোকানে এসে ভাই যদি আপনি অনলাইন নিতে পারতেন, এত সহজে নিতে পারতেন না, কিন্তু বেশি বেশি নেওয়ার সুযোগ হচ্ছে না।
জি
দোকানে আসলে বেটার মনে হবে।
ইয়েস ইয়েস ওকে, দেখেন।
এই রিংগুলা দেখান ভাই, মাত্র আট টাকা জোড়া কিনে পঞ্চাশ টাকা জোড়া বিক্রি করতে পারবে ভাই,
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে
ঠিক আছে? মাত্র দশ টাকা, আট টাকা জোড়া। এই আর একটা ডিজাইন ভাই, হ্যালো, এই একটা ডিজাইন দেখান ওই আইটেমটা ভাই,
ওকে ওকে ভাই, ওকে ভাই। মানে আপনি আপু বললেন এগুলো কয় মাসের গ্যারান্টি দেওয়া যায়?
ছয় মাসের গ্যারান্টি দেওয়া যাবে।
ছয় মাসের গ্যারান্টি।
হ্যাঁ
আপু কি ব্যবসা করে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারী উদ্যোগে তৈরি হচ্ছে, দোকানদার, মাশাআল্লাহ।
জি জি, তিনশো জোড়া মাল নিছে, ঠিক আছে ভাই।
ওকে, তিনশো জোড়া মাল।
হ্যাঁ, দশ টাকা জোড়া কিনে।
কি কি দোকানের নাম ভাই? বরিশালের কাস্টমার আমার দর্শক যারা রয়েছেন আপুর দোকানে চলে যাবেন। ওকে ভাই, কিছু কালেকশন দেখান
জি জি। তারপরে আমাদের এই চশমাটা দেখান, মাত্র পঁচাত্তর টাকা ভাই,
ভাই। আজকের ভিডিওটা আপনি এক মানে ঈদের পর্যন্ত এমন রেট দিবেন ঈদ পর্যন্ত যেন সেম পায়, গ্যারান্টি।
ইনশাল্লাহ সেম রেট পেয়ে যাবে। ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার দিয়ে চলে আসবেন, ভিডিওটা দেখে দেখে আমাদের দোকান থেকে মাল নেবেন, ঠিক আছে ভাই।
হ্যাঁ ইয়েস, ওকে ভাই, দেখেন মাত্র পঁচাশি টাকা পার পিস।
হ্যাঁ, ভিডিওতে আগেই বলি, এই আইটেমগুলা এই ক্যাশ টেবিলের উপরে থাকে না, জায়গায় জায়গায় থাকে, এখানে রাখা হয়েছে, ঠিক আছে, ভিডিও করানোর জন্য, ঠিক আছে।
হ্যাঁ রাখা হয়েছে আর কি। ওকে ওকে সব,
দোকানে এসে ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে কি হবে, শেয়ার করে দেখা যায় ভাই এই আইটেমটা দরকার, সে দেখে নিতে পারবে, ঠিক আছে ভাই।
হ্যাঁ দেখে দিতে পারবো। ওকে ভাই, তার কালেকশন দেখান ভাই।
তারপরে আমাদের এই চশমাটা দেখাইছি মাত্র পঁচাত্তর টাকা পিস।
পঁচাত্তর টাকা পার পিস।
তারপরে এই আইটেমটা দেখান নতুন নব্বই টাকা পিস।
হুম, নব্বই টাকা পার পিস,
হ্যাঁ, এটাও আছে নব্বই টাকা পার পিস।
নব্বই টাকা পার পিস।
এই আইটেমটা আছে নব্বই টাকা পার পিস।
ওকে ভাই, আমি আবার বলছি এটা কিন্তু রমজানের লাস্ট ভিডিও, আপনারা দ্রুত চলে আসবেন।
জি, এটা আছে পঁয়ষট্টি টাকা পিস।
পঁয়ষট্টি টাকা পার পিস।
হ্যাঁ, আবারও সেই প্রথম আইটেমটা চলে আসছে পঁচাত্তর টাকা পিস।
ওকে, পঁচাত্তর টাকা পার পিস।
জি ভাই।
ওকে ভাই,
তারপরে বাচ্চাদের এই মালাগুলা দেখান মাত্র চল্লিশ টাকা পিস ভাই, চল্লিশ টাকায় ব্রেসলেট পাবে, ঠিক আছে, অনেক চলে এই আইটেমটা।
চল্লিশ টাকা পার পিস। ওকে, ব্রেসলেট পাবেন, তারপর আর কি আছে?
হ্যাঁ, ব্রেসলেট এবং মালা।
মালা। ওকে ভাই,
তারপরে এই মালাটা দেখান সবচেয়ে আর কি মুক্তার মালা, সবচেয়ে ভারী আইটেম, ঠিক আছে ভাই, অনেক চলে, মাত্র তিরিশ টাকা ভাই, একশো টাকা পার পিস বেচতে পারবে ভাই, ঠিক আছে, মাত্র তিরিশ টাকা পার পিস।
হুম হুম হুম, কত টাকা ভাই? তিরিশ টাকা পার পিস। ওকে ইনশাল্লাহ ভাই, তিরিশ টাকা পার পিস।
তারপরে আমাদের এখানে এই আইটেমগুলো দেখান ভাই, ছত্রিশ পিস একশো আশি টাকা ভাই, একশো আশি টাকা।
হুম হুম, ছত্রিশ পিস একশো আশি টাকা। ওকে,
কেউ যদি ছয় বক্স করে নেয়, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে ছয় বক্স নিলে একশো ষাট টাকা রাখবো।
বিশ টাকা কম।
জি ভাই, ঠিক আছে, ডিজাইন পাবে, অসংখ্য ডিজাইন পাবে,
তারপরে মানে আকবর ভাইয়ের কাছে চায়না আইটেম কিন্তু এখন অনেক পাবেন।
অনেক অনেক আলহামদুলিল্লাহ।
চায়না আইটেম ভাই এখন ইম্পোর্ট করতেছে না ভাই?
এই দোলটা দেখান মাত্র তিরিশ টাকা জোড়া ভাই।
তিরিশ টাকা জোড়া।
হ্যাঁ, ষাট জোড়ার বক্সে কেউ যদি বক্স নেয় আঠাশ টাকা রাখবো ভাই, আঠাশ টাকা রাখবো জি ভাই।
ওকে ভাই, ও আরো কম রাখবেন দুই টাকা। ওকে ইনশাআল্লাহ।
তারপরে এই দোলটা দেখান, অসংখ্য চলতেছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম,
আমাদের আট কার্টুন মাল নামছে এই সেম আইটেমটা, মাত্র পাঁচচল্লিশ টাকা জোড়া ভাই।
সেম আইটেম। মানে এখানে যা দেখতেছেন সব দুল, সব দুল রয়েছে।
হ্যাঁ, ছোট বড় অসংখ্য আইটেম আছে, মাত্র পাঁচচল্লিশ টাকা জোড়া ভাই।
ওকে ভাই, তারপরে জাস্ট দুল বিশ।
তারপরে আমাদের এই টপগুলা দেখান মাত্র আশি টাকা ভাই, আশি টাকা বক্স, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন পাবে, মাত্র পাঁচ জোড়া, চার জোড়া, ছয় জোড়া, ঠিক আছে ভাই।
হুম হুম হুম, মাত্র আশি টাকা। কয় জোড়া ভাই? কয় জোড়া থাকে আশি টাকা? এরকম রয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, টপ। তার পাশাপাশি এ কাছে নুপুর।
তারপরে এই নুপুরগুলা দেখান ভাই, নুপুরগুলা অনেক চলে, প্রত্যেকটা গায়ে রেট দিয়ে আছে, ঠিক আছে।
হুম ইনশাআল্লাহ ভাই।
দর্শক ঠকবে না, ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে নিয়ে আসবেন, কথা কাজে মিল পাবেন ভাই।
ওকে, তার পাশে এ পাশে
এখানে অসংখ্য সেট আছে ভাই, ছোট বড় ভেটে, ঠিক আছে।
এই দেখেন একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
জি
ভাই বলছে যদি আপনি দুই ডজন পাঁচ ডজন নেন আর কিছুটা কম করা যাবে।
হ্যাঁ।
তারপরে
তারপরে এই রকেট গুলা দেখেন ভাই, মাত্র দশ টাকা পিস।
দশ টাকা পার পিস,
হ্যাঁ, দশ টাকা পার পিস। এটা আছে বড় সাইজ পনেরো টাকা পার।
পনেরো টাকা পার পিস।
জি।
ওকে ভাই,
তারপরে এই এই রকেট গুলো মাত্র পনেরো টাকা পিস ভাই, পনেরো টাকা পার পিস।
পনেরো টাকা পার পিস পড়বে ইনশাআল্লাহ ভাই।
তারপর অসংখ্য আইটেম আছে টপ পাঁচ টাকা সাত টাকা জোড়ার মধ্যে, ঠিক আছে ভাই।
হুম হুম হুম
ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না।
যেমন এই একটা আইটেম আপনার পুরা জোড়া আঠারো জোড়া তিরিশ টাকা, দশ টাকা বিক্রি হলে তিরিশ দুশো আশি টাকা দাম হয়, বিক্রি হয়
হ্যাঁ, আঠারো জোড়া তিরিশ টাকা। হ্যাঁ জি ভাই, হ্যাঁ জি ভাই। এইটাও আঠারো জোড়া তিরিশ টাকা ভাই।
তিরিশ টাকা পড়বে।
জি ভাই, জি।
যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, পেয়ে যাবেন।
এই টপ গুলা দেখান, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা জোড়া, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা।
পাঁচ টাকা জোড়া পড়বে, দুই টাকা জোড়া পড়বে।
এটা আছে দুই টাকা জোড়া ভাই। হ্যাঁ, টপ দুই টাকা জোড়া কিনে অসংখ্য বেচতে পারবেন।
ওকে, তারপরে ভাই আচ্ছা এই লাইন এই লাইন দিয়ে যান, আজকে লাইভ দিতে করছি, এই লাইন এই লাইন দিয়ে যান, সমস্যা নেই।
তারপরে আমাদের এই আইটেম গুলা দেখান। জি, এই রকেট গুলা দেখান দর্শককে।
হুম হুম
আগে ছিল নব্বই টাকা, এখন আছে আশি টাকা ভাই।
মাত্র আশি টাকা।
আশি টাকার ডিজাইন পাবে, অসংখ্য ডিজাইন।
ওকে,
এই সেটগুলো আছে মাত্র ষাট টাকা ভাই, মাত্র ষাট টাকা এই সেটগুলা।
ষাট টাকা,
উপরে গুলো আছে একশো বিশ টাকা, এটা আছে একশো বিশ টাকা, এটা আছে হ্যাঁ একশো দশ টাকা ভাই।
যা দেখতেছেন সব ষাট টাকা। ওকে, এটা তো নতুন মনে হচ্ছে, এটা করেন তো চমৎকার।
জি, তারপরে জি ভাই, এই কাঁকড়াটা দেখান মাত্র পাঁচ টাকা পিস ভাই।
ওকে, এই ভিডিওটা আমার ছোট ভাইয়ের উপকার আসবে ইনশাল্লাহ। পাঁচ টাকা পার পিস।
পাঁচ টাকা কিনে দশ টাকা সুন্দরভাবে বিক্রি করতে পারবে।
ওকে, হুম, এগুলো বাংলাদেশ না চায়না?
অসংখ্য ডিজাইন আছে। এই কাঁকড়াটা আশি টাকা ডজন ভাই। হ্যাঁ, বাংলা এটা, হ্যাঁ আশি টাকা ডজন।
এটা বাংলাদেশি, ইয়েস। যেটা বাংলা সেটা বাংলা হিসাবে বলবে।
কোনো আল্লাহ আমাদের মরণের ভয় আছে, ঠিক আছে ভাই। কথা কাজে মিল পাবে, ভিডিওটা শেয়ার জানবে। এটা পাঁচ টাকা পিস ভাই।
ওকে ভাই, পাঁচ টাকা পার পিস।
জি ভাই, এটাও আছে পাঁচ টাকা পার পিস।
ওকে, পাঁচ টাকা পার পিস পড়বে।
পাঁচ টাকা কিনে দশ টাকা সুন্দরভাবে বিক্রি করতে পারবে।
হুম হুম ওকে ইনশাল্লাহ। তারপরে দেখেন মানে এখানে পাঁচ টাকা সাত টাকা সব রয়েছে দেখেন।
অসংখ্য ডিজাইন আছে ঝুমকা গোলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝুমকা নতুন আইটেম এগুলো ভাই।
আর এগুলো সব ঝুমকা তুল না ভাই? ওকে ভাই, আর এইসব এর সেট ঈদের ভিতরে মাস্ট বি রাখতে হবে।
এই সেটগুলা এডি সেট অনেক চলে ভাই। হ্যাঁ, এই সেটগুলা আর কি প্রত্যেকটা গায়ে রেট দেওয়া আছে ভাই।
একশো বিশ, নব্বই, ষাট টাকা, এই দেখেন নব্বই টাকা, সব ধরনের এডি সেট কিন্তু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, ষাট টাকা। হ্যাঁ জি জি, এই সেটগুলো দেখেন, এই যে পঁচানব্বই টাকা পার পিস।
পঁচানব্বই।
ও সুন্দর আইটেম ভাই, নব্বই টাকা রকম জান।
আর যদি পুরো বক্স বক্স সহ করে নেয় নব্বই টাকা। এটা কিন্তু ভাই ভাই কিন্তু ছাড় দিতেছে।
হ্যাঁ, বক্স নিলে নব্বই টাকা, পাঁচ টাকা স্যার। জি, আরো ডিজাইন পাবে একই দাম, মাত্র নব্বই টাকা।
হুম হুম ওকে ভাই, তারপরে দেখেন।
তারপরে পাথরের চুড়ি পাবে আমাদের কাছে ভাই, ছোট বড় অসংখ্য আইটেম পাবে।
হুম হুম
যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে,
আমাদের পাথর চুড়ি অ্যাভেলেবেল স্টক আছে, দেখান, ছোট বড় সব সাইজ পাবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে এই টিপ দুলটা দেখান, বাচ্চাদের টিপ কানের দুল, ঠিক আছে ভাই, মাত্র দশ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, দশ টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, দশ টাকা জোড়া কিনে বিশ টাকা জোড়া বিক্রি করা যায়।
ওকে,
এই পাশে রিংটা দেখান, পাঁচ টাকা জোড়া ভাই।
পাঁচ টাকা জোড়া।
হ্যাঁ, পাঁচ টাকা জোড়া কিনে সুন্দরভাবে বিশ টাকা জোড়া বিক্রি করতে পারে। দেখান, সুন্দর আইটেম, পাঁচ টাকা জোড়া, ঠিক আছে।
ওকে ওকে ভাই, তারপর
তারপরে এই কাঁকড়াটা দেখান, এই চশমা অসংখ্য আইটেম ভাই আসলে।
এই কাঁকড়াগুলো কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা ডজন চায়নাটা ভাই, একশো পঞ্চাশ টাকা, সুন্দর কালার।
হুম হুম হুম, চায়না। আচ্ছা, এগুলো দেখেন এতগুলো একটা কাঁকড়া চায়না মাত্র বিশ টাকা, পঞ্চাশ টাকা ষাট টাকা ইজিলি সেল করতে পারবেন, সেল হবে, অনেকগুলো কালার হবে ইনশাল্লাহ।
এটা বিশ টাকা পিস ভাই। হ্যাঁ হ্যাঁ বিশ টাকা কিনে পঞ্চাশ পঞ্চাশ টাকা সুন্দরভাবে সেল হবে এটা। জি
চশমা তো দেখিয়েছি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি অ্যাভেলেবেল অসংখ্য সিটি করে চুড়ি আছে ভাই, বিশ টাকা তিরিশ টাকা জোড়া বিক্রি।
ওকে, চুড়ি মানে আপনার দোকানে ভাই একটা দোকান যদি কেউ নতুন করে স্টার্ট করতে চায় অথবা আছে, সব পাবে, এটা সবচেয়ে পজিটিভ দিক।
হ্যাঁ বললাম না ভাই, ওই যে প্রথমে দেখাইছি আমার ওই ভাই এর আগে টিভি আইসা দুই তিন টিপ মাল নিছে, এক লক্ষ টাকার করে মাল নিছে ভাই, ঠিক আছে।
হুম, মানে দোকান সাধারণ সব পাওয়া যায়, বুঝছেন, মিলে জুলে সব পাওয়া যায় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি আমাদের দুইটা শোরুম, উপরের শোরুমে কসমেটিক আইটেম পাবে, আয়না চিরুনি থেকে এ টু জেড পেয়ে যাবে। একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, সিটি গোল্ডের।
এবং চুড়িগুলা দেখান, ছয় মাসের গ্যারান্টি দিয়ে বেচতে পারবে এই চুড়িগুলো, ঠিক আছে ভাই।
হুম হুম, ওকে ভাই, আচ্ছা,
প্রত্যেকটা গায়ে রেট দিয়ে আছে, ঠকবে না দর্শক।
চোদ্দশো চল্লিশ মানে তেরোশো আশি এরকম পাবেন।
হ্যাঁ চোদ্দশো চল্লিশ, তেরোশো আশি, পনেরোশো, হাজার আশি, ঠিক আছে।
ভাই এই দুলগুলো এক ভাই নিল, কত টাকা জোড়া নিল
মাত্র পনেরো টাকা জোড়া লাগাইছি ভাই, এটা ভাইরাল আইটেম করে দিছি এবার এটার জন্য।
ভাই? বুঝলাম না কাহিনী, পুরো মার্কেট তো আপনি গরম করে দিলেন ভাই।
হ্যাঁ এই ঝুড়ি থেকে যা নিবে, জি জি এই ঝুড়ি থেকে যা নিবে পনেরো টাকা জোড়া ভাই, ঠিক আছে।
পনেরো টাকা জোড়া ভাই, কয় কয় জোড়া আছে বলেন?
হ্যাঁ পনেরো টাকা জোড়া আছে, অনেকটি মাল আছে, যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করলে হবে, মাত্র পনেরো টাকা জোড়া।
মাত্র পনেরো টাকা জোড়া। ইতিহাস রেকর্ড, চকবাজার ইতিহাস রেকর্ড করলো মাত্র পনেরো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ পনেরো টাকায় ঝুমকা
আমি আবারও বলছি, এরকম অফার পেতে হলে আমাদের ঢাকা xyz সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমরা তো কারণ আমরা তো সবসময় সন্ধান দিয়ে থাকি।
অবশ্যই করতে হবে এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে হবে। হ্যাঁ
দাম জানতে ফেসবুক পেজকে ফলো করে রাখবেন ইনশাল্লাহ।
জি ভাই, এই যে এই কাঁকড়াটা মাত্র চল্লিশ টাকা পিস ভাই, চল্লিশ টাকা পিস।
ওকে ভাই, চল্লিশ টাকা পার পিস। ওকে
এবং বড়টা আছে আশি টাকা পিস ভাই, মাত্র আশি টাকা পিস।
ওকে ভাই ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে দেখেন
তারপরে এই হেয়ারব্যান্ড গুলো দশ টাকা পিস ভাই, দশ টাকা পিস, দশ টাকা পিস, দশ টাকা পিস, ঠিক আছে।
দশ টাকা, পাঁচ টাকা, তিন টাকা সব আছে।
এগুলো অসংখ্য চলে ভাই।
ওকে,
তারপরে এটা আছে ছয় টাকা পিস ভাই।
ছয় টাকা পার পিস, এটা তো কালার ভালো আছে।
এই আইটেমটা দেখান, অনেক সুন্দর একটা আইটেম বাচ্চাদের, মাত্র ছয় টাকা পিস কিনে সুন্দর বিক্রি করতে পারবে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, বিশ টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ তারপরে এই সেটটা দেখান।
ভাই বাচ্চাদের এই চুড়ি কি দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের অসংখ্য চুড়ি আছে, আসলে সিজন বাজার তো মাল সুন্দর করে সাজানো নাই।
আছে? হুম হুম হুম, এগুলো কিনা পরে কত টাকা?
হ্যাঁ হ্যাঁ
একটা কিনা পরে মানে দুই টাকা দশ টাকা বিক্রি হয়ে থাকে।
দুই টাকা পাঁচ টাকা জোড়া ভাই।
ওকে ভাই, এই আইটেমটা আমার দরকার, নিজেরই দরকার।
হ্যাঁ হ্যাঁ এই আইটেমটা অনেক চলতেছে ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
কত করে ভাই? পঁয়ষট্টি টাকা পিস পড়বে।
হ্যাঁ একশো টাকা সুন্দর বিক্রি করতে পারবে ভাই।
এই এগুলো চলে বাচ্চাদের, অনেক সুন্দর সুন্দর আইটেম ভাই।
হ্যাঁ বাচ্চাদের ব্রেসলেট অসংখ্য আইটেম আছে ভাই।
ওকে মাশাআল্লাহ ভাই, একশো চল্লিশ।
এই সেটটা দেখেন মাত্র একশো চল্লিশ টাকা, গায়ে রেট দিয়ে আছে, ঠকবে না দর্শক, আড়াইশো টাকা বিক্রি করতে পারবে ভাই।
হুম, ওকে, হুম হুম হুম, তারপরে দেখেন কালেকশন অনেক রয়েছে, রেট লাগানো রয়েছে ভাই,
কালার পাবে অ্যাভেলেবেল, অনেক সুন্দর সুন্দর কালার পাবে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এই সেটগুলোর ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র পঁচিশ টাকা পিস ভাই।
পঁচিশ টাকা পার পিস।
হ্যাঁ মাত্র পঁচিশ টাকা পিস, সুন্দর সুন্দর ডিজাইন পাবে, মাত্র পঁচিশ টাকা পিস দেখেন, ঠিক আছে ভাই।
হুম হুম হুম, ওকে, দাম কম দাম দাম বলি তো সব দোকানে আসে সবাই।
হ্যাঁ জি এইগুলো আছে মাত্র চল্লিশ টাকা তো ভাই, চল্লিশ টাকা তো স্টক আছে, যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন।
চল্লিশ টাকা পাতা অ্যাভেলেবল স্টক রয়েছে।
এই দোলগুলা মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া ভাই।
পঁয়ত্রিশ টাকা জোড়া পড়বে,
হ্যাঁ একশো টাকা জোড়া বিক্রি হতে পারবে, ডিজাইন আছে অনেকটা।
পঁয়ত্রিশ টাকা জোড়া।
হ্যাঁ এই সেটগুলা দেখান মাত্র একশো বিশ টাকা ভাই, এটা আছে একশো চল্লিশ টাকা, ঠিক আছে।
ওকে, একশো বিশ টাকা। হুম হুম হুম,
অসংখ্য ডিজাইন আছে, এগুলো একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা।
হ্যাঁ এগুলো একশো চল্লিশ টাকা।
ওকে,
এই কালো হেয়ারটা আছে পাঁচ টাকা পিস ভাই, দেখেন।
পাঁচ টাকা পার পিস পড়বে,
হ্যাঁ, অরিজিনাল চায়নাটা পেয়ে যাবে ভাই, কথা কাজে মিল পাবে, মাত্র পাঁচ টাকা পিস, ঠিক আছে ভাই।
মাত্র পাঁচ টাকা পার পিস। ওকে ইনশাআল্লাহ।
এই টপগুলো আছে মাত্র দুইশো আশি টাকা দিয়ে কিনে ছয়শো টাকা বিক্রি ভাই,
দুইশো আশি টাকা দিয়ে কিনবেন, ছশো টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করবেন। এই পিনগুলো আছে অনেক চলে ভাই এই পিনগুলো, ঠিক আছে?
আচ্ছা, এগুলো সবই কি পিন?
হ্যাঁ হ্যাঁ পিন, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে বারো স্টার ষোলো স্টার হেয়ার ব্যান্ড পেয়ে যাবে আমাদের কাছে, অনেক সুন্দর সুন্দর আইটেম আছে আমাদের কাছে, দোকানে এসে দেখে দেখে নিতে পারবেন।
হুম হুম, এগুলো পেয়ে যাবেন, কাঁকড়া পেয়ে যাবেন দুই টাকা তিন টাকা।
হ্যাঁ, এই কাঁকড়াগুলো আছে মাত্র নব্বই টাকা বেড, আর কি আড়াই টাকা পিস ভাই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা ভাই, ওইগুলো দেখাইছেন, এই নতুন আইটেম দেখেন ভাই, মাত্র পনেরো টাকা।
এটা আছে দুই টাকা পিস ভাই। জি ভাই, হ্যাঁ এইগুলা মাত্র পনেরো টাকা পিস ভাই, পনেরো।
এই আইটেম দোকানে নিয়ে যান, লাভ করতে পারবেন।
আর ডিজাইন পাঁচ ছয়টা ডিজাইন।
নতুন আইটেম ভাই, মানে এই আইটেম রাখলে আপনার দেখা যাবে যে আপনার আপনার দোকান ছাড়া অন্য দোকানে নাই, অন্য দোকানে নাই।
হ্যাঁ পনেরো টাকা পিস, হ্যাঁ মাত্র পনেরো টাকা পিস।
এর পানি কাঁকড়া ভাই, এগুলো একুশ টাকা পার পিস, মানে সুন্দর সুন্দর কালেকশন, পঁচিশ টাকা পার পিস।
এটা আছে একুশ টাকা পিস ভাই। এটা আছে পঁচিশ টাকা পিস ভাই। হ্যাঁ, এটা আছে তিন পিস পঞ্চাশ টাকা ভাই।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। তিন পিস পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে এইভাবে কাট করা তিন পিস পঞ্চাশ টাকা কিনে অরিজিনাল চায়নাটা একশো টাকা বিক্রি করতে পারবে ভাই।
ওকে, অরিজিনাল চায়না ভাই, এদের বাংলা চুড়িগুলো বুঝছেন অনেকে চায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক চুড়ি, এই পাথরের চুড়িগুলো অনেক ভাইরাল এই বছর, অনেক চলতেছে ভাই, ঠিক আছে।
যেমন এই একটা চুড়ি ভাই কত করে পড়ে বলেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গায়ে রেট দিয়ে আছে দেখান ভাই। এটা মাত্র ছয়শো টাকা ভাই, একশো টাকা খাপ পরে।
ছশো টাকা, মানে কোন একশো টাকা পড়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটাও ছয়শো টাকা, ঠিক আছে।
ওকে, কোয়ান্টিটি বেশি নেবেন, দাম আরো কম পড়বে।
এই নিচেরটা আছে তিনশো পঞ্চাশ টাকা ভাই, আটান্ন টাকা পরে।
হুম হুম হুম, ওকে। আচ্ছা, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
অসংখ্য ডিজাইন আছে ভাই, দেখে দেখে নিতে পারেন।
ওকে, তারপর
এখানে হিজাব পিনগুলো দেখান ছয় পিসের, সুন্দর সুন্দর ডিজাইন পাবে।
হুম হুম হুম, আচ্ছা, আরে এগুলো এগুলো তো আগে রেটে আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো আগে রেডি আছে।
আগে রেটে রয়েছে।
এই যে বেবি ক্লিপগুলো অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে ভাই, দেখান।
হুম হুম হুম, হোলসেল দামে পেয়ে যাবেন। যেমন এই বেবি ক্লিপগুলো কত করে পড়ে ভাই?
জি ভাই, মাত্র একশো ষাট টাকা পাতা ভাই।
একশো ষাট টাকা পাতা পড়বে।
হ্যাঁ, এটা আছে কালোটা একশো পঞ্চাশ টাকা পাতা।
হুম হুম হুম,
এই পজাটা দেখান মাত্র দুইশো টাকা পাতা ভাই।
এটা কিন্তু গত রোজারিতে ভালো চলছে।
হ্যাঁ, অনেক ভাইরাল ছিল, মাত্র দুইশো টাকা পাতা, কালার পাবে।
আচ্ছা আচ্ছা, দামও কমছে।
হ্যাঁ, আর না অনেক আইটেম আছে ভাই।
এগুলো কি ভাই, এগুলো কি? ও আচ্ছা আচ্ছা, আয়না।
মালাগুলা দেখান দশ টাকা বারো টাকার ভিতরে অসংখ্য ডিজাইন আছে মালাগুলা।
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী চলে আসেন ঢাকা চক বাজার।
আর সর্বশেষ দেখাচ্ছি ভাইরাল আইটেমটা ভাই। এই যে ভাইরাল আইটেমটা মাত্র আড়াইশো টাকা লাগাইছি ভাই।
বাইরে কেমন সেল হচ্ছে, আপনি কেমন দিচ্ছেন?
বাইরে তো পাঁচশো সাতশো টাকা পিস বিক্রি হয়, আর পুরা চক বাজারে সব দোকানে দুইশো আশি টাকা দিতেছে, আমরা মাত্র দেবো আড়াইশো টাকা ভাই।
আচ্ছা, আর আপনি দিবেন লাভ পাল দিবেন তো ভাই আসলে?
হ্যাঁ, লাভ পাল মাত্র আড়াইশো টাকা। কথা কাজে মিল পাবে, কথা কাজে একশো পার্সেন্ট মিল পাবে এবং মালও এক নম্বরটা পাবে।
মাত্র আড়াইশো টাকা। হুম, ওকে ভাই।
যারা বিজনেস করবেন আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা ঢাকা চক বাজার, নাসার মেনশনের।
আচ্ছা আচ্ছা, ঠিকানা ঠিকানা ভালো ভালো করে বলতে হবে।
জি জি ভাই,
আপনি দেন কাটটা কাটটা না হাতে না।
জি দেখাচ্ছি।